আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হচ্ছে Italy ইটালির ইটালির জন্য, যারা ইটালিতে আবেদন করছেন তাদের জন্য। তো যারা অলরেডি ইটালিতে আবেদন করছেন দু হাজার চব্বিশ সালে, তাদের জন্য আজকে একটা সুখবর আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। তো তো সুখবরটা হচ্ছে দু হাজার চব্বিশ সালে যারা ইটালিতে আবেদন করছেন তাদের নুলস্তা ওঠা শুরু করছে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত যে আবেদনগুলো হয়েছে, agriculture, domestic, seasonal seasonal non seasonal আর হচ্ছে স্পন্সর, এই তিন ক্যাটাগরিতে ইটালিতে লোক নেবে, আপনারা সবাই জানেন। তো দু হাজার চব্বিশ সালের এই আবেদনের নুলস্তা বর্তমানে ওঠা শুরু হয়েছে। তো ইটালির বিভিন্ন শহর থেকে এই নুলস্তা ওঠা শুরু হয়েছে। দু হাজার বাইশ সালে যারা আবেদন করেছিলেন তাদের আবেদনের ক্লোন কপি ক্লোন কপি করে দু হাজার চব্বিশ সালে আবেদন করছে, সেটাও সবার আগে নুলস্তাগুলো উঠতেছে। তো যারা নুলস্তা পেয়েছেন বা পাবেন তাদেরকে বলবো, নুলস্তা পাওয়ার পর তাদের যার সাথে কন্ট্যাক্ট হয়েছে টাকা পয়সা হচ্ছে পরে দেবেন। টাকা হচ্ছে ভিএফএক্স গ্লোবালে যে বর্তমানে ই দিয়েছে, তো নতুন যে পদ্ধতি দিয়েছে আবেদন করার, সেই জায়গায় আবেদন করে নিশ্চিত হবেন যে আপনার আপনার নুলস্তাটা অরিজিনাল। তো তারপর হচ্ছে তাদেরকে টাকা দিবেন, তার আগে কখনো টাকা দিবেন না। তো এরকম অনেকেই ফেক নুলস্তা দিয়ে অনেকের কাছ থেকে টাকা নিয়ে যাচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন টাকাটা পরে পরে আপনার নুলস্তাটা চেক দেওয়ার পর তারপর হচ্ছে টাকাটা নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।